آج 30 تیریش کنیم

কিন্তু গাভী হিসেবে ওইটা বললেন আপনি পঁচিশ প্লাস এইটা আঠারো কেন আসলে এটা কি জাত মানের জাতের দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আয় প্রতিবেদনে দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি যে অনেক ক্রেতা অপেক্ষা করতেছেন কালার এরকম ক্রেতারা এবং গরু দেখেন দেখে তারা দরদাম করে নেন আপনারাও চাইলে যারা দুধ গ্রন্থ থেকে প্রতিবেদনটা দেখতেছেন তারাও এসে দেখে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি ছয়টি মাঝারি সাইজের গরুর ডিসপ্লে করা হয়েছে আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো আনুমানিক দাম সম্পর্কে ধারণা জানবো এবং দুধের রেকর্ড সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করবো দেখলাম আপনি কি কথা মাথায় রেখে গরু সংগ্রহ হ্যাঁ আপনার বড় গরু রাখি আবার মাঝারি গরু রাখি আবার ছোট বড় রাখি আমার কাছে না কেউ জানে ছুটে না যায় কেউ জানে আমার কাছে না হয়

এইটা দুধ কেমন আশা করতেছেন বাচ্চা দেওয়ার পরে আচ্ছা একটু আমরা এই দেখি আমরা প্রথম গাভিটা জানলাম মার্শাল চমৎকার গাফি আমরা এরপর দ্বিতীয় দেখবো দ্বিতীয় আরো সুন্দর

পঁচিশ পাঁচ হবে পঁচিশ আমি যখন কিনে এখনো এটা বোঝার কিছু নাই কারণ লুজ আছে জায়গা রয়েছে তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন দুই নম্বর এটাই এখন তিন লাখ তিরিশ তিন লক্ষ তিরিশ আচ্ছা তিন লক্ষ তিরিশ দর্শক একটা কথাই আছে যে জিনিস ভালো হলে দামটা একটু

এই জায়গাটা একটু জানতে চাই যে পাশের দাম ওটা পঁচাত্তর আশি পার্সেন্ট আচ্ছা আচ্ছা দাম আশা করতেছেন এটা দুই লাখ নব্বই হাজার টাকা দুই লক্ষ নব্বই হ্যাঁ কিন্তু এটা অন্য জায়গায় হলে তো

আচ্ছা এটা দুই লক্ষ টাকা চাওয়া এরপরে শেষ গাবিটা হলো জার্সি গাবি হ্যাঁ আমি জার্সি গাবিটা দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন আপনি আমার এখানে আসার ঠিকানা ঢাকার দিক থেকে আসলে গাবতুলি হয়ে হেমাত হয়ে সিঙ্গা রোডে পালোরা বাজার পালোরা বাজার এসে যে ঘুনালো করে বলবে যে সে আজকে গরু ফাঁকা সবাই দেখাই দিবে পালোরা বাজারের পাশেই বাজারের দক্ষিণ পাশে আর ওই মসজিদের পুরো পাশে আচ্ছা আচ্ছা

ইয়ে আসবে তারপর আমি না পনেরো থেকে এই আঠারো বলে দেবো আচ্ছা যাক তাহলে এটা কেমন দাম আশা করতেছেন এটার দাম হলো দুই লক্ষ বিশ হাজার টাকা দুই লক্ষ বিশ হাজার টাকা মার্শাল আমরা ছয়টি গাভী দেখলাম সর্বশেষ পরন্ত বিকালে সর্বশেষ এই পরন্ত বিকালে সমস্ত খামারিদের সুস্বাস্থ্য এবং খামারের উন্নতি কামনা করে বিদায় নিচ্ছি খুদা হাফেজ জি ভালো থাকবেন আসসালামু আলাইকুম